আজকে আমরা এখানে All India Muslim Personal Law বোর্ডের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পক্ষ থেকে ডিএম সাহেবকে নতুন ওয়াকফ যে আইন এসে দু হাজার পঁচিশ তার রিপিল করার জন্য, তাকে স্থগিত করার জন্য, তাকে রদ করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা ডেপুটেশন দিয়েছি ইতিমধ্যে ডিএম সাহেবকে যে নতুন ওয়াকফ আইন এসছে সেটাকে যাতে রদ করা হয় এবং যে পুরনো আইন ছিল সেখানে যে সুযোগ সুবিধাগুলো ছিল সেগুলো যেন পুনরায় বাস্তবায়িত করা হয়। তো আমাদের মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন যে মুসলিম সংগঠন তাদের দায়িত্বশীলরা এখানে উপস্থিত হয়েছেন এবং আমরা ইতিমধ্যে আমাদের ডেপুটেশন জমা দিয়েছি এবং আমাদের ডেপুটেশনের মূল যে স্পিড ছিল রাষ্ট্রপতি ম্যামের কাছে আমাদের ডেপুটেশন পৌঁছানো All India Muslim Personal Law বোর্ডের প্যাডে এডিএম সাহেবের কাছে আমরা দিয়ে এসেছি। এডিএম সাহেব আশ্বস্ত করেছেন তিনি তার যে অফিস আছে, যে যে প্রসিডিওর আছে সেই প্রসিডিওর মাধ্যমে যাতে আমাদের ডেপুটেশন রাষ্ট্রপতি ম্যামের কাছে পৌঁছায় তার জন্য প্রচেষ্টা চালাবেন। তো আমরা যে নতুন ওয়াকফ আইন দু হাজার পঁচিশে কেন্দ্রীয় সরকার নিয়ে এসছে তার যে বাতিল করার দাবিতেই মূলত আমাদের এই ডেপুটেশন এবং All India Muslim Personal Law বোর্ডের ব্যানারেই আমরা সকলে মিলে একত্রিত হয়ে এই ডেপুটেশন আজকে জমা দিলাম। আমাদের মধ্যে মুফতি সাহেব আছেন, আর অনেকেই আছেন, তারাও কিছু কিছু কথা বলবেন।
আজকের মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে গোটা পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় জেলা শাসকের অফিসে ডেপুটেশন দেওয়ার একটা কর্মসূচি ছিল। আমরা দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন প্রান্ত থেকে দায়িত্বশীল বিভিন্ন সংগঠনের আমরা যারা কর্মী, আমরা একত্রিত হয়ে আমরা ডেপুটেশন দিয়েছি এবং আগামী দিনে আগামী তেরো তারিখ হিউম্যান চেঞ্জ আছে, মানববন্ধন আছে। আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে কর্মসূচি তার মধ্যে এটা অন্যতম। আমরা সেটা যথাযথভাবে এবং আমরা খুব দায়িত্বশীলভাবে প্রত্যেকটা কর্মী বিভিন্ন এলাকায় আমরা এটা পালন করব মানববন্ধনের মাধ্যমে এবং এই ডেপুটেশনের মাধ্যমে। এবং আগামী দিনে যতদিন পর্যন্ত এই ওয়াকফ আইনটা বাতিল না হবে ততদিন পর্যন্ত আমাদের একের পর এক কর্মসূচি নিয়ে আমরা আমাদের আন্দোলন গণতান্ত্রিক পদ্ধতিতে চালিয়ে যাব। এবং আজকের সেই তার মধ্য থেকে একটা কর্মসূচি যেটা আমরা বাস্তবায়ন করেছি, আমার পাশে আমার মোস্তফা ভাই আছেন, হ্যাঁ, উনিও বলবেন দু এক কথা।
আজকে মূলত আমরা মুসলিম পার্সোনাল ল বোর্ডের একটি কর্মসূচি ছিল তিন ছয় দু হাজার পঁচিশ। আজকেকার আমাদের কর্মসূচি হচ্ছে স্মারকলিপি ডিএম এর কাছে জমা দেওয়া, থ্রু ডিএম হয়ে আমাদের রাষ্ট্রপতি ম্যামের কাছে নূতন যে ওয়াকফ আইন, সেই ওয়াকফ আইন গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা আমাদের আন্দোলন প্রতিবাদ সেটা সুশৃঙ্খলভাবে আমরা করার সংকল্প করেছি। তারই একটি কর্মসূচি আজকে সংঘবদ্ধভাবে আমরা সাউথ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট থেকে সমস্ত সংগঠনের বিভিন্ন নেতৃত্বদের নিয়ে আজকে আমরা সেই কাজটি সম্পন্ন করতে পেরেছি। আগামীতে আমাদের তেরো তারিখে হিউম্যান চেন মানববন্ধন কর্মসূচি আছে, সেটাও খুব সুশৃঙ্খলভাবে কোথাও রোড জ্যাম না করে, ট্রাফিক ভায়োলেন্স না করে একেবারেই শান্তিপূর্ণভাবে মানববন্ধন কর্মসূচিটাও আমরা যাতে করতে পারি, সেই জন্য আমরা আজকে প্রথম কর্মসূচি এটা আমরা সম্পন্ন করেছি। তেরো তারিখে আমাদের দ্বিতীয় কর্মসূচিটাও যাতে আমরা করতে পারি তার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে চেষ্টা চালিয়ে যাব।